অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টার মাসিক ইনকাম কত, কেমন সুবিধা পাবেন সরকার থেকে? বর্তমানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কত টাকার মালিক দেখলে অবাক হয়ে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানার আন্দিকুট ইউনিয়নের আকুবপুর গ্রামের সন্তান তিনি। এখন ছোট বড় সবার মুখে আসিফ মাহমুদের নাম। এলাকাবাসী সহ উপজেলার মানুষ তাকে নিয়ে উচ্ছ্বসিত। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। আসিফের জন্ম 1998 সালে কুমিল্লায়। 2015 সালে ঢাকার নাখালপাড়ায় হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাশ করে 2017-18 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হন। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন আসিফ। এমনকি ছাত্র অধিকার পরিষদের রাজনীতিতে সক্রিয় ছিলেন তিনি। 2023 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন আসিফ মাহমুদ। তবে সভাপতি নির্বাচিত হওয়ার 5 মাস পর জুলাই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে গণতন্ত্র লঙ্ঘন করে দলীয় লেজুড়বৃত্তির অভিযোগ তুলে পদত্যাগ করেন তিনি। 2023 সালের 4 অক্টোবর নতুন ছাত্র সংগঠনের গণতান্ত্রিক ছাত্রশক্তি আত্মপ্রকাশ করে। নতুন এই সংগঠনটির ঢাবি কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। তার ছোট্ট দুটি বোনও রয়েছে। ব্যক্তিগত জীবনে আসিফ মাহমুদ অবিবাহিত। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবার আগে আসিফ মাহমুদের কাছে তেমন কোনো টাকা পয়সা ছিল না। তিনি 6টি টিউশনি করাতেন। সব মিলিয়ে আসিফ মাহমুদের মাসিক ইনকাম ছিল 25,000 টাকা। এই টাকা দিয়ে আসিফ মাহমুদ তার পড়াশোনার খরচের পাশাপাশি পরিবারকে দেখাশোনা করতেন। ছোট বোনদেরকে সকল খরচ দিতেন বড় ভাই আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের বাবা বলেন, সে ছোটবেলা থেকেই একরোখা ছিল, যেখানে অন্যায় দেখত সেখানেই প্রতিবাদ করত। আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে, তার ওপর অর্পিত দায়িত্ব সে যেন যথাযথ পালন করতে পারে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। বর্তমানে আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, একজন মন্ত্রীর সমান পদমর্যাদা পান একজন উপদেষ্টা। 2024 সাল অনুযায়ী একজন মন্ত্রী প্রতি মাসে বেতন পান 1,05,000 টাকা। মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকেই কোনো কর পরিশোধ করতে হয় না। সেক্ষেত্রে একজন উপদেষ্টাকেও রাষ্ট্র একই সুবিধা প্রদান করবে। সরকারি নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান 2,000 টাকা, নিয়ামক ভাতা পান 10,000 টাকা, স্বেচ্ছাধীন তহবিল থাকবে 10 লক্ষ টাকা, মোবাইল ফোন কেনার জন্য 75,000 টাকা, সরকারি খরচে সার্বক্ষণিক গাড়ি পাবেন। দর্শক, আসিফ মাহমুদের ইনকাম নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।